এই আমাদের সমাজে তখন আমাদের চলাফেরা করা খুব কঠিন দাঁড়াবে বা এক কোটি দিলাম ঠিক আছে এক কোটি এখন যারা নীতি নির্ধারক আছে এই মুহূর্তে তো তাদেরকে আমি বলি তাদের তো সন্তান আছে ঠিক আছে যদি তাদের বাচ্চা একটা দিয়ে এক কোটি টাকা আমরা দিয়ে দিব আমরা তাদের সামনে জ্বালায় ফুরে মেরে ফেলব ভাই আপনারা পারবেন এক কোটি পাঁচ দুই কোটিতে এইসব ব্যাপারগুলো তো আসলে টাকা দিতে মাফ হয় কিন্তু এরা কি বিবেক বিবেচনা দিয়ে যে এগুলা হিসাব কিতাব করে এত বড় লোকজন এখানে এই সরকারের ইয়াতে কাজ করে তাদের তো একটা মানবতা আছে বা এই ফ্যামিলি কিভাবে চলে তো বললাম যে একটা ফ্যামিলি শুধু একটা বাচ্চা যায়নি ভাই পুরো ফ্যামিলিটা শেষ হয়ে গেছে পুরো ফ্যামিলিটাই কিন্তু ডিসেবল হয়ে গেছে তারা কাজ করতে পারে না তারা খাইতে পারে না তারা ঘুমাইতে পারে না তাদের একমাত্র অবলম্বন চলে গেছে আর বাচ্চাগুলা যেমন আমার বাচ্চাটা ক্লাস সেভেনে পড়তো ও সাত বছর বয়স ওর কাঁধে জাস্ট হাত দেওয়ার মতো সময়টা আসছে ও আমার বন্ধু ছিল ও আমার খেলার সাথী ছিল ঠিক আছে ওই লেভেলটা মাত্র আসছে আমরা মানে জাস্ট একটা স্বপ্ন দেখার সময়টা আসছে সেই সময়টাই আমার বাচ্চারা চলে গেছে তো আমি আর কি নিয়ে বাঁচবো বলেন মানুষ তো স্বপ্ন নিয়ে বাঁচে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন আছে সে স্বপ্ন দিয়ে সামনে আগায় বা বেঁচে থাকে আমার তো স্বপ্ন নাই আর আমি যে ইনকাম করব কিসের জন্য ইনকাম করব কার জন্য করব সবাই তো এই যে আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তারা তো একটা প্রবেশনে আছেন কেন করেন আপনার পরিবারবর্গের জন্য করেন আমার তো ভাই মা বাবু বেঁচে নেই তা আমার ছেলেও নাই তা আমি কিসের জন্য কাজ করবো তা তো আগেই জানছে অনেকে আপনারা অবশ্যই জানেন হয়তো বা আমরা অনেক সময় প্রতিবাদ করতে পারি না এই ঘটনাগুলো আমরা আমরা করতে যে হয়। বক্তব্য গুলা দিয়েছে সে কিন্তু কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য দেয়নি সে অন্যায়ের বিরুদ্ধে বক্তব্য দিছে সে এমন হয়েছে আওয়ামী লীগ পরে দেখিয়েছেন তাকে আমার মামলা হামলা সেই করতে হবে তা না আওয়ামী লীগের ভিতরে যারা হয়তো দুর্নীতি করছে হত্যাকাণ্ডে যেমান হাজির হত্যার বিচার চাই সকল হত্যাকাণ্ডের বিচার চাই আমরা যতদিন পর্যন্ত হত্যাকাণ্ডের বিচার না হবে আমরা কিন্তু জাগা মতেই যাবো রাস্তায় যাব না কি করবেন আপনারা আমরা তো এই দুনিয়াতে থাকতে চাই না আমরা মহান সৃষ্টিকর্তার কাছে চলে যেতে চাই অনেকে অনেক ধরনের আমাদেরকে বক্তব্য এরা তো শহীদ হয়েছে আল্লাহর ইচ্ছা তো দুনিয়ার সকল হত্যাকাণ্ডেই কিন্তু আল্লাহর ইচ্ছা সবই ওই কারণ কখন আছে এটা কিন্তু আল্লাহ তালা ওই যেদিন হাত দেয় সেই নির্ধারণ করে দেয়

প্রিয় সাংবাদিক ভাইয়েরা আসসালামু আলাইকুম আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত একুশে জুলাই দুই হাজার তিন তারিখে বাংলাদেশ ইতিহাসে এমনকি বিশ্ব ইতিহাসে একটি শোকাবহ এবং বেদনা দিন এই দিন বেলা আনুমানিক একটা বারো মিনিটে মাইলেশন স্কুল অ্যান্ড কলেজ দিয়াবাড়ি ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় যার ফলে এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয় উক্ত প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ফলে ঘটনায় ব্যাপক প্রাণহানি ও হতাহতের ঘটনা ঘটে যাদের অধিকাংশই স্কুলের ছাত্রছাত্রী অভিভাবক শিক্ষিকা বিশ্ব ইতিহাসে সামরিক বাহিনীর যুদ্ধ বিমান স্কুলের বিধ্বস্তের ঘটনায় এত বেশি হতাহতের ঘটনা ঘটেনি এই বিয়োগান্ত ঘটনায় আকর্ষণ সমগ্র বাংলাদেশের মানুষ হতবিহ্বল এবং স্তম্ভিত করে দেয় এই ভয়াবহ মানব সৃষ্ট দুর্ঘটনায় উক্ত প্রশিক্ষণ যুদ্ধ পাইলট এবং আমাদের নিষ্পাত শিশু সন্তান সহ মোট 28 জন ছাত্রছাত্রী 3 জন অভিভাবক 3 জন শিক্ষিকা ও 1 পরিচারিকার মর্মান্তিক মৃত্যু যন্ত্রণা ভোগ করে পৃথিবীর মায়া ত্যাগ করেন এবং 172 জন কম বেশি আহত হয়েছে আমাদের পরিবারের সদস্যদের চোখের সামনে আমরা আমাদের নিষ্পাপ শিশুদের জ্বলন্ত আগুনে পুড়ে দ্বিখণ্ডিত হয়ে যন্ত্রণায় কাতরাতে দেখেছি এবং অসহায় হয়ে তাদেরকে মৃত্যুবরণ করতে দেখেছি তারা শুধু আমাদের সন্তানই ছিল না তারা ছিল আমাদের স্বপ্ন আমাদের ভবিষ্যৎ চলার অবলম্বন এবং দেশ ও জাতির ভবিষ্যৎ উক্ত ঘটনায় আমাদেরই একজন অভিভাবক আমি নিজেই আশরাফুল ইসলাম দম্পতি আমাদের দুটো সন্তান নাজিয়া নাফি উসাইমং মারমা তাদের একমাত্র সন্তান রেজাউল করি তাদের একমাত্র পুত্র সন্তানকে হারিয়ে কেউ নিঃসন্তান কেউ নির্বংশ হয়েছে আমাদের সমাজে আমরা ছেলেটি হয়তো বংশের আলো হিসাবে দেখি এবারে আমাদের মতো আমাদের এই আঠাশ পরিবারে কারোই তো একাধিক সন্তান ছিল না যে কারোই তো পাঁচটা দশটা এরকম সন্তান ছিল না হয়তো কারো দুইটা কারো একটা এরকমই ছিল ঘটনায় মাননীয় প্রধান দেশটা কূটনৈতিক পার্টি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং 22 জুলাই 2025 তারিখ দিনটিকে জাতীয় শান্তিวัน ঘোষণা করেন। এমন কি জাতি বিভিন্ন দেশ এবং আন্তর্জাতীয় ক্লাব সহ সারা বিশ্ব শোকবার্তা জানিয়েছেন। উক্ত ঘটনায় প্রতিক্রস্ত পরিবারের ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে অ্যাডভোকেট mammal anis rawaman rahan গত 22 জুলাই 2025 তারিখে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেন যার নম্বর 11842 অবলিক 2025 উক্ত রিপিটিশনে ক্ষতিগ্রস্ত পরিবারকে প্রতিকoron দেওয়ার জন্য একটি রুল জারি করেন পরবর্তীতে আয়국의ষ্টতা এবং শিক্ষা উদ্যোগটা মাইনাস স্কুল এন্ড কলেজ পরিদর্শন করলে স্থানীয় ছাত্র জনতা শহীদ এবং আহত পরিবারের পক্ষে বিভিন্ন দাবি উত্থাপন করেন উক্ত দাবি সমূহ উদ্যোগটাগণ মেনে নেয় শহীদ এবং আহত পরিবারের জন্য দেশের জনগণ যে দাবি করে এবং জনস্বার্থে যে পিটিশন করা হয় তার রুলের সাথে সম্মতি জ্ঞাপন করে শহীদ এবং আহত পরিবার আমরা দুইবার সংবাদ সম্মেলন করেছি ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি স্থানীয় ছাত্র জনতার দাবি হাইকোর্টের রুল এবং উপদেষ্টা বলে মৌখিক প্রতিশ্রুতি অদ্যাবধি বাস্তবায়ন করা হয়নি

বিভিন্ন মন্ত্রণালয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানকে বিচারের দাবিতে স্মারকলিপি ও পত্র প্রেরণ করি গত পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে উক্ত ঘটনার তদন্ত প্রতিবেদন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে এমত অবস্থায় বিভিন্ন সময়ে আমরা আমাদের লিখিত দাবি সমূহ বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তর বা প্রতিষ্ঠানকে প্রদানের প্রেক্ষিতে গত এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে উপদেশ প্রধান উপদেষ্টা প্রেস সচিব ফায়ার সার্ভিস ডিফেন্সের এক অনুষ্ঠানে শহীদ পরিবারকে বিশ লাখ এবং আহত পরিবারকে পাঁচ লাখ দেওয়ার ঘোষণা দিলে আমরা শহীদ এবং আহত পরিবার গড়ার পর্ব চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তা প্রত্যাখ্যান করি পরবর্তীতে গত উনত্রিশ ডিসেম্বর পত্রিকায় মাধ্যমে জানতে পারি যে প্রত্যেক শহীদ পরিবারকে সর্বোচ্চ এক কোটি এবং আহত পরিবারকে সর্বোচ্চ ষাট লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে উপদেষ্টাদের মিটিং এ উপস্থাপন করা হবে মর্মে জানানো হয় আমরা শহীদ পরিবার উক্ত ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করছি আমরা নিম্নে কিছু সুনির্দিষ্ট দাবি পুনরায় আপনাদের মাধ্যমে উপস্থাপন করছি এছাড়া গত পাঁচ জানুয়ারি পুনরায় এগারো ডিসেম্বরের যেই ক্ষতিপূরণের বিষয়টি উল্লেখ করে পত্রিকায় প্রকাশ করা হয় আমাদের ন্যায় প্রথমত আমরা যে পাঁচটি পয়েন্ট ছিল এক নম্বর হল ন্যায় বিচার প্রাপ্তি তদন্ত রিপোর্টে পাইলটের উড্ডয়নজনিত ত্রুটি মানে বিমান বাহিনীর ত্রুটি এবং স্কুল বিল্ডিং কোড অনুযায়ী বিল্ডিং না করার কারণে হতাহতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে উল্লেখ করা হয়েছে এছাড়া আমরা ক্ষতিগ্রস্ত পরিবারবর্গ উপস্থাপন করছি যে বিমান বাহিনীর সাবেক প্রধানের দুর্নীতির কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি বিভিন্ন পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সাবেক বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল শেখ আব্দুল হান্নান অবসরপ্রাপ্ত গত দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ অর্থ বছরে অর্থ বছরে বিমান বাহিনী পর্যন্ত তিন হাজার কোটি টাকা দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নিয়েছে বিমান বাহিনীর বাজেটে এই বিপুল পরিমাণ অর্থ দুর্নীতি না হলে বিমান বাহিনী তাদের প্রশিক্ষণের জন্য বিমানের সর্বোচ্চ রক্ষণাবেক্ষণ এবং আধুনিক প্রশিক্ষণ বিমান মূলত এই দুর্নীতির ফলে উক্ত ঘটনায় পাইলট সহ ছত্রিশ জন শহীদ এবং একশো বাহাত্তর জন আহত হয়েছে আমাদের দাবি উক্ত দুর্নীতির টাকা উদ্ধার করে ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেয়া হোক এছাড়া মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষের বিল্ডিং কোড অনুযায়ী বিল্ডিং না করার কারণে হতাহতের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় তাদের উপর শাস্তি প্রদান এবং ক্ষতিপূরণ আদায় করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তাদের তাহলে ক্ষতিগ্রস্ত পরিবার ন্যায় বিচার প্রাপ্তি হবে ভবিষ্যতে কেউ দুর্নীতি বা অনিয়ম করবে না কমে আসবে এবং আমাদের মতো অন্য কোনো পরিবার ক্ষতিগ্রস্ত হবে না একুশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ বিমান বিধ্বস্তের কিছুদিন পর আমেরিকাতে একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত নিহত হয়নি মূল কারণ প্রশিক্ষণ বা অন্যান্য কার্যক্রমে নিজেদের দেশের দুর্নীতি হয় না কেন আর্থিক ক্ষতিপূরণ সহায়তা এই মানব সৃষ্ট দুর্ঘটনায় আমরা যারা প্রিয়জনকে চিরতরে হারিয়েছি নিঃসন্তান পরিবার সহ অন্যান্য পরিবারগুলো ভবিষ্যৎ নিশ্চিত লক্ষ্যে রিট পিটিশনে উল্লেখিত রুলের ক্ষতিপূরণ শহীদ পরিবারগুলোকে প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে আমরা আবেদন করছি যাতে উক্ত ক্ষতিপূরণের অর্থে নিঃসন্তান পরিবার এবং তাদের সন্তানদের জন্য কিছু জন সজ্ঞায় জারিয়া হিসেবে জনস্বার্থে ব্যয় করতে পারে অর্থ দিয়ে কখনো জীবনের মূল্য হয় না তবুও উল্লেখিত অর্থ সন্তানের জন্য কিছু হলেও করতে পারি কিছুটা আমরা স্বস্তি পেতে পারি নিহত সবাইকে সহিদি মর্যাদা প্রদান যে সকল শিশু মাইলস্টোন স্কুল এন্ড কলেজে মৃত্যুবরণ করেছে তাদের স্মৃতি সংরক্ষণের জন্য একটি মেমোরিয়াল নির্মাণ করব নিহত সবাইকে সহিদি মর্যাদা সনদ প্রদান করব সহিদি সকল সুযোগ সুবিধা প্রদান করতে এবং তাদের অধিকার হিসেবে তা নিশ্চিত করার জন্য অনুরোধ করছি স্মৃতি রক্ষার পদক্ষেপ এই বড় বড় দুর্ঘটনার স্মৃতি সংরক্ষণের জন্য প্রতি বছর একুশে জাতীয় শিক্ষা শোধ দিবস ঘোষণা উত্তরাতে একটি আধুনিক মসজিদ কমপ্লেক্স এবং শিশুদের কবরস্থান স্থায়ীভাবে রক্ষণাবেক্ষণের জন্য দাবি জানাচ্ছি পাঁচ পুনর্বাসন শহীদ এবং গুরুতর আহত পরিবারকে প্রয়োজনীয় পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে দাবি জানাচ্ছি আমরা ন্যায় বিচার চাই আমরা সুরক্ষা চাই আমরা বিধি আত্মার শান্তি চাই